দেশ বিভাগের সময়ও তৎকালীন সময়ে বল্লভভাই প্যাটেল, এরপরে গান্ধী সাহেব, এরপর জওহরলাল নেহরু, তারা স্ট্রিক্টলি এখানে স্পষ্ট বক্তব্য দিয়েছিল যে দিল্লির অধীনে ভারতীয় জাতীয়তাবাদের ভিত্তিতে বঙ্গভঙ্গ আবার করা হলে এটা আমরা মেনে নিব এবং করা হোক, এ ব্যাপারে তারা ছিল অনমনীয়। দিল্লির অধীনস্থ হবে ভারতীয় জাতীয়তাবাদের ভিত্তিতে তারা বঙ্গভঙ্গ চেয়েছিল, 47-এর ঘটনা। এরপরে মুসলমানরা তখন চেয়েছিল যে না, আমরা দিল্লির অধীনে না, স্বাধীন একটা বঙ্গ প্রদেশ চাই। সুতরাং বঙ্গভঙ্গের যে সীমানাটুকু আমাদের রয়েছে, এই সীমানাটুকু আসাম দাও, ত্রিপুরা দাও, এটা দিয়ে বঙ্গভঙ্গের এই সীমানাটা দিয়ে আমাদের স্বাধীনতা তোমরা দিয়ে দাও, তাহলে আমরা পাকিস্তানের সাথে আর যাওয়ার দরকার নেই। কিন্তু এটা কংগ্রেসের নেতারা কখনোই চায় নাই, যার ফলশ্রুতিতে তারা মুসলমানরা একসাথে হতে চেয়েছিল। এখানে একটা বড় ট্রিক হচ্ছে, বঙ্গ, এখানে বাঙালি জাতীয়তাবাদের কথা বলা হয়, তো বাঙালি তো ত্রিপুরায় আছে, আসামেও আছে, পশ্চিমবঙ্গেও আছে। তাহলে ওই পশ্চিমবঙ্গের বাঙালিদেরকে যদি বলা হয় তোমরা বাংলাদেশের ভিতরে আসো, ত্রিপুরার তোমরা বাংলাদেশে আসো, আসামের তোমরা বাংলাদেশে আসো, একটা বাংলাদেশ আমরা গঠন করি, কিন্তু তাতে তারা রাজি না। কারণ তারা দেখেছে এটা যদি একত্রিত করা হয়, এটা অধিকাংশ হবে মুসলমান, আর মুসলমানদের অধীনে আমরা থাকলে পরাধীন হিসেবে থাকবো, এটা আমরা পারবো না। কিন্তু মুসলমানদের আবার ইনভাইট করা হচ্ছে যে তোমরা এটা চাও কেন, একসাথে হও, ভারত একসাথে থাকুক। অথচ এইখানে 200 বছরের ইতিহাস দেখা গিয়েছে, যেখানে ভারত শাসন আইন 1935 সালে করা হয়েছিল, যার অধীনে 1937 সালে যেখানে নির্বাচন করে এখানে যে ম্যাসাকার তৈরি করা হয়েছিল, যে একটা স্পষ্ট একটা সীমারেখা তৈরি করা হয়েছিল মুসলমান এবং হিন্দুদের মধ্যে একটা বিবাদ রেখা, যা অধিকাংশ মুসলমানরাই তখন চায় নাই। ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই মুসলমানরা সম্মুখে সমরে থেকে তারা নেতৃত্ব দিয়েছিল এবং অধিকাংশ ক্ষেত্রে মুসলমানদের নিহতের সংখ্যা অনেক বেশি। আপনারা জানেন যে দিল্লির যে গেট রয়েছে সেখানে স্বাধীনতা আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে, যেটা দিল্লির ইন্ডিয়ান গেট, সেখানে সংগ্রামীদের নামের একটা তালিকা রয়েছে। সেখানে তালিকায় রয়েছে 95,300 জনের নাম, তার মধ্যে প্রায় 61,945 জনের নাম রয়েছে যারা হচ্ছে মুসলমান। সুতরাং ব্রিটিশ বিরোধী দীর্ঘ সময়ের সংগ্রামের আন্দোলনের ইতিহাসে মুসলমানরা অগ্রণী ভূমিকা পালন করেছিল, যার আন্দোলনের রেখা এই বঙ্গপ্রদেশ থেকে তারা ধারাবাহিকভাবে চালিয়ে গিয়েছে। এখানে কতগুলো আন্দোলন তারা করেছে আপনারা জানেন, 1763 থেকে 1800 সাল পর্যন্ত মজনু শাহের নেতৃত্বে ফকির সন্ন্যাসী বিদ্রোহ ব্রিটিশদের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছিল এবং এখানে 1000 জনের একটা বাহিনী নিয়ে তারা কাজ শুরু করলেও ধারাবাহিকভাবে 40 বছরের ব্যবধানে তাদের সংখ্যা প্রায় 50,000-এর অধিক উত্তীর্ণ হয়েছিল। আর 1767 থেকে 68 সালে এখানে ত্রিপুরায় শমশের গাজীর নেতৃত্বে বিদ্রোহ হয়েছিল, 69 সালে আবু তোরাবের বিদ্রোহ হয়েছিল, 1975 সালে ফকির ফরম শাহের নেতৃত্বে মোমেন শাহীতে গণজাগরণ সৃষ্টি হয়েছিল। এবং ধারাবাহিকভাবে বলতে গেলে অনেক সময় লাগবে। এখানে একটা বই আমি পড়ছিলাম, যেখানে ব্রিটিশ বিরোধী আন্দোলনে মুসলমানদের কন্ট্রিবিউশনটা কেমন, এটা নিভিয়ে দেওয়া হয়েছে এবং এখানে মুসলমানদেরকে ইনহিউমিলেট করা হয়েছে। এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1881 সালে তার ন্যারেটিভ দাঁড় করিয়েছে যে এখানে মুসলমানরা আগে মূলত হিন্দু ছিল, হিন্দু থেকে তারা মুসলমান হয়ে গিয়েছে এবং এখানে তাদের যাত্রাটা এরকম, তাদের পূর্বের কোনো ইতিহাস নেই। অথচ এই বঙ্গপ্রদেশের লড়াই সংগ্রামের দীর্ঘ সময়ের একটা ইতিহাস হচ্ছে মুসলমানদের ইতিহাস, এটাকে পাশ কাটানো হয়েছে। এখানে ব্রিটিশ ভারতের অধীনে মুসলমান সংগ্রামীদের ইতিহাস নিয়ে অসংখ্য বই, নালন্দা পাবলিকেশন থেকে প্রকাশিত কয়েকটা বই আমি দেখেছি, যেখানে পড়লে আপনারা বুঝবেন কি পরিমাণে লড়াই সংগ্রামে মুসলমানেরা তাদের জীবনকে এখানে বিলীন করে দিয়েছিল। সুতরাং এই দেশটা 47 সালে যখন ধর্মের ভিত্তিতে এবং তাদের অধিকার ফেরত পাওয়ার জন্য দুইটা ভাগে বিভক্ত হয়ে গেল, এরপরেই শুরু হলো এইখানে দিল্লির মাথাচাড়া দেয়া।